তো সবাইকে স্বাগতম আমার নতুন একটি প্রজেক্ট বা পিএলপি ফাইলের ভিডিওতে। আমি আশা করছি আপনারা সকলে ভালো রয়েছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দয়ায় অনেক ভালো রয়েছি। আজকে যে প্রজেক্ট বা পিএলপি ফাইলটি নিয়ে আলোচনা করব এটি হচ্ছে ইউটিউব চ্যানেলের thumbnail ডিজাইন। অর্থাৎ আপনি আপনার কন্টেন্টের জন্য সুন্দর থাম্বনেল আপনার হাতে থাকা মোবাইল ফোনটির মাধ্যমে আমার এই ভিডিও থেকে 4 সংখ্যার একটি পাসওয়ার্ড সংগ্রহ করে খুব সুন্দর এই প্রিমিয়াম কোয়ালিটির thumbnail ডিজাইনটি তৈরি করতে পারবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে চলে যাই মূল ভিডিওতে। আমার এই ভিডিওর ডিসক্রিপশনে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া রয়েছে, আপনার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। জয়েন করার পর এই কাঙ্ক্ষিত ফাইলটি ডাউনলোড করবেন। ডাউনলোড করার পর ফাইলটি আনজিপ করার জন্য আপনাদের 4 সংখ্যার একটি পাসওয়ার্ড প্রয়োজন হবে, যেটি আমার ভিডিওর মাঝখানে একটি একটি করে দেওয়া থাকবে। তাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, 4 সংখ্যার পাসওয়ার্ডটি সংগ্রহ করুন। সংগ্রহ করার পর সরাসরি চলে আসবেন পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশনে। পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশনে আসার পর এখান থেকে আপনারা 3 ডট মেনুতে ক্লিক করবেন। 3 ডট মেনুতে ক্লিক করার পর ওপেন বিবলি ফাইল। আপনি যদি সঠিক পাসওয়ার্ড ব্যবহার করে ফাইলটি ডাউনলোড করে থাকেন, আপনাদের সামনে লেখা আসবে AJJ thumbnail PLP। Simply এটাতে ক্লিক করে ওকেতে ক্লিক করবেন, ব্যাকে ক্লিক করবেন। এই হলো সুন্দর ভাইরাল থাম্বনেইল 2025। অর্থাৎ এখানে ভাইরাল থাম্বনেল লেখাটার উদ্দেশ্য হচ্ছে আপনারা আপনাদের ডকুমেন্টারি থেকে শুরু করে যে কোনো কিছুর থাম্বনেল আকারে তৈরি করতে পারবেন। তো এখান থেকে আপনি চেঞ্জ যেটা যেটা করবেন সেটা হচ্ছে আপনার প্রথমেই প্রয়োজন হবে একটা হচ্ছে রিমুভ ব্যাকগ্রাউন্ড, সুন্দর স্টাইলিশ ছবি, যেটি আমি আমার থাম্বনেলে ব্যবহার করেছি। এখান থেকে আপনারা দেখবেন, এখানে ক্লিক করে আপনারা যদি রিসিলেক্ট অপশন থেকে আপনাদের সুন্দর একটি রিমুভ ব্যাকগ্রাউন্ড ছবি খুব সহজেই ব্যবহার করতে পারবেন। তারপর হচ্ছে এখন লেখাটি viral thumbnail 2025 made in mobile free PLP। আপনারা এই দুইটা অপশন চেঞ্জ করার জন্য এখানে লেয়ার অপশনে ক্লিক করে দেখবেন ভাইরাল থাম্বনেল দুই জায়গায় আমি রেখেছি। তার কারণ হচ্ছে লেখাটিকে অ্যাট্রাকটিভ বা সুন্দর করার জন্য আমি দুই জায়গায় এটি ব্যবহার করেছি। আপনারা এখান থেকে দুই জায়গায় আপনাদের কন্টেন্ট অনুযায়ী বাংলা ইংরেজি লেখা খুব সহজেই ব্যবহার করতে পারবেন। আবারও লেয়ার অপশনে ক্লিক করবেন। লেয়ার অপশনে ক্লিক করে দেখবেন মেড ইন মোবাইল, এটা এডিট অপশনে ক্লিক করে আপনারা আপনাদের এখানে বিস্তারিত কোনো কিছু খুব সহজেই ব্যবহার করতে পারবেন। ওকেতে ক্লিক করবেন। তারপর হচ্ছে এখানে দেখবেন যে কিছু পিএনজি রয়েছে। তারপর থাম্বনেলের ব্যাকগ্রাউন্ডটা যদি আপনারা অন্য কালার দিতে চান, সেক্ষেত্রে আপনাকে এই নিচের থেকে উপরের অংশটাতে ক্লিক করে আপনারা যদি এখানে কালারে ক্লিক করেন, কালারে ক্লিক করে আপনারা আপনাদের ইচ্ছা মতো এখানে কালার গ্রেডিং করতে পারবেন। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। এখনও যারা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেনি অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। এখানে নিত্য নতুন পিএলপি থেকে শুরু করে সব ভিডিও রিলেটেড ইউটিউব ফেসবুকের আপডেট খুব সবলীল ভাষায় দেওয়া হয়।
এখান থেকে পিকচারটি সেভ করার জন্য বা থাম্বনেল ডিজাইনটি সেভ করার জন্য আপনাদের শেয়ার অপশনে ক্লিক করতে হবে। শেয়ার অপশনে ক্লিক করার পর কাস্টম যে সাইজটি রয়েছে, কাস্টম সাইজটি থেকে সেভ আলট্রাতে দিয়ে সেভ টু গ্যালারিতে দিলেই আপনাদের সামনে থাম্বনেল ডিজাইনটি সেভ হয়ে যাবে। এখনও যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নিত্য নতুন আপনার যদি কোনো পিএলপি বা প্রজেক্ট ফাইলের প্রয়োজন হয় অবশ্যই কমেন্ট সেকশনে আপনার মতামত বা আপনার চাহিদা জানিয়ে যাবেন। ইনশাআল্লাহ আমি আমার চাহিদা মতো আপনাদের জন্য ভিডিও বা পিএলপি ফাইল তৈরি করার চেষ্টা করব। আবারও সবার প্রতি শ্রদ্ধা ভালোবাসা রেখে শেষ করছি আজকের ভিডিও। আসসালামু আলাইকুম।
AJJ Tech Official YouTube channel.